তোমার আব্বা মারা গেল জমি রেখে মালিক কে তুমি যত খারাপের সম্পদের মালিক কে যত সন্তান তুমি একটা জিনিস চিন্তা করে দেখো তো যদি তুমি মুসলমান না হয়ে মরতে পারো যদি মরো তুমি কি জান্নাত পাবা আর যদি তুমি মুসলমান হয়ে মরো জান্নাত আছে মুসলমান হয়ে মরলে জান্নাত কি যেমন তোমার বাপ তোমাকে ঘরে জায়গা দিবে না বলে তুমি জেঠার ঘরে চাচার ঘরে যে আধা ঘন্টা এক ঘন্টা দুই ঘন্টা থাকো নানার বাড়ি যদি দুই দিন বেড়াও তোমার মা এসা দিয়ে যায় খালা এসা দিয়ে যায় থাক মারিয়ে না করবে না জায়গা শেষ পর্যন্ত কোথায় হয় ঘরে হয় ওকে তোমার মা বলছে তুই আজকে ঘরে এত খবর আছে তোমার বয়স তখন মাত্র এগারো বছর বা বারো বছর তুমি এখন এত এত শক্তিশালী হও নাই যে মাকে দাও মাত্র তোমার তোমার বয়স বছর একটা অন্যায় মা ঘরে আয়। তুমি কি পর হয়ে গেছে করছো এসার দোকানের সামনে ঘুরাঘাড়ি করতেছ তোমার চাচা বলতেছে কিরে আটটা বছরে তুই আজকে এখনো ঘরে নাই চাচা বুঝতে পারছে আজকে খবর আছে কিছুটা করছো আটটা নটার পরে যায় দেখে যে তোমার মাই এই তোমার খুঁজতেছে এরকম হয় না তোমার মা তোমার খুঁজে যে আমি আব্দুর রহিমের দেখছেন নি কিনলাই আর এত কষিলাম আজকে ঘরে এলাতে ওনারা তো আমার জীবনটা শেষ করে দিচ্ছে এই সে হ্যান্ডেন তুমি যা যা করছো বলছে বলার পর তোমার মা কিন্তু তোমার যখন এখনকার কথা বলছি না তোমার মা তোমাকে চেরাক নিয়ে চেরাকের যোগে খুঁজছে হারিকেন নিয়ে হারিকেনের যোগে খুঁজছে এখন মোবাইলের ফ্ল্যাশ লাইট দিয়ে তোমাকে খোঁজে তোমার মা খোঁজে না দেখছো তোমার মায়ের সন্তান তুমি অন্যায় করছো বলছো ঘরে জায়গা দিবে না দুইটা সলা দিয়ে বাড়িও দিছে কিন্তু আবার আবার মায়ের করে করে খাওয়াইছে মালিশ মুসলমান হয়ে ভাই এই যে আগুনে জলে যদি পড়ে আল্লাহ ছাই করে দেয় ওটাকে আল্লাহ আবার জীবনের নদীতে ধুয়ে পবিত্র করে জান্নাতে ঢুকাই দেবে আল্লাহর হয়ে মর আল্লাহর হয়ে মর সলাদ ছাড়া বিকল্প নাই আমি কি তোমাদেরকে জাহান নামে ফেলতে আসছি এটাকে মনে করো আমার নিজের গ্যারান্টি আছে আল্লাহ আমাকে আশ্রয় দিক আমি আল্লাহকে শুধু করি আল্লাহ আমাকে ও তোমাদেরকে ক্ষমা করে দিক আমাকে আমার যত গুণা আছে তোমাকে তোমার যত গুণা আছে আমার মত করে আমার যে যে গুণাগুলো আছে তোমার মত করে তোমার যা যা গুণা আছে আল্লাহ সবগুলো মাফ করে দিক আমি দোয়া করি